আজকে হঠাৎ করে আমার ইচ্ছে করছে কাঁঠালের এই আঠিগুলো দিয়ে আমি ভর্তা বানিয়ে খাবো। তো ভর্তাটা সবসময় আমার আম্মু করে, আজকে আমি করব। আজকে আমি বানিয়ে আমার মাকে খাওয়াবো। তো এখানে আঠিগুলো মা এভাবে শুকিয়ে রাখে, আর এভাবে শুকিয়ে রাখলে অনেক দিন যাবৎ ভর্তা বা বিভিন্ন তরকারি হিসেবেও কিন্তু রান্না করে খাওয়া যায়। তো এখানে আমি খোসাটাকে ছাড়িয়ে এক কাপ পানি দিয়ে তারপরে সিদ্ধ হওয়ার জন্য দিয়েছি। প্রথমেই পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। তো এখন যেহেতু সিদ্ধ হয়ে গিয়েছে আর বেশি একটা প্রয়োজন নাই, তাই পানিটাকে আমি এভাবে শুকিয়ে নিলাম। আর এখন আমরা চলে যাব পরবর্তী স্টেপে। তো আজকের ভর্তাটা আমি বানাবো হচ্ছে চিংড়ি মাছ দিয়ে। এখানে কাঁঠালের আঠি যেহেতু খুবই কম ছিল, তাই সেই অনুযায়ী কিন্তু আমি চারটা চিংড়ি মাছ নিয়েছি, আর কম বেশি চাইলেও বাড়িয়ে কমিয়ে দেওয়া যাবে। এরপর আমি নিয়েছি এখানে পেঁয়াজ, রসুন, কিছু শুকনা মরিচ, অল্প একটু তেল দিয়ে আমি চিংড়ি মাছ, তারপর এই সব কটা উপকরণ একটু ভালোভাবে ভেজে নেব। আর এভাবে করে ভর্তাটা যদি বানানো যায় তাহলে কিন্তু রেখে খাওয়া যায়। আর শুধু কাঁচা পেঁয়াজ দা বানালে কিন্তু বেশি সময় থাকে না, মানে খুব দ্রুতই খেয়ে শেষ করে ফেলতে হয়। এরপরে সামান্য একটু লবণ দিয়ে আমরা ভালোভাবে এগুলাকে ভেজে নিচ্ছি। লবণটা দিলে একটু দ্রুত হবে। আর এখানে সব কয়টাকে আমি খুব বেশি ফ্রাই করব না, জাস্ট একটু সিদ্ধ হলেই হবে এরকম আর কি। আর রসুনটাকে একটু ভালোভাবে ছেঁকে নিতে হবে। তো আবারও আমি পেঁয়াজ, রসুন, তারপর মরিচ, মাছ সব কিছু আলাদা আলাদা করে আমি রসুনটাকে একটু ভালো করে ভেজে নিয়েছি। এরপরে আমি কাঁঠালের আঠি থেকে যেই উপরের যে অংশটা লাল খোসাটা, সেটাকেও একটু একটু ছাড়িয়ে নিলাম, খুব বেশি ছাড়াই নেই। দেখতেই পাচ্ছেন, হালকা একটু একটু আছে। তো একেবারে সাদা হলে কিন্তু ভর্তাটা দেখতে ভালো লাগবে না। আর আমার আম্মু সবসময় এর পাশে যেই ছোট্ট একটা অংশ, শক্ত অংশ, সেটাকে ফেলে বাকিটুক দিয়ে কিন্তু এভাবেই বানিয়ে ফেলে। আর সেই ভর্তাটা দেখতে অনেক সুন্দর লাগে। আর শুধু সাদা সাদা হলে কিন্তু দেখতে ভালো লাগে না। তাই কাঁঠালের এই আঠির যে সবসময় লাল যে খোসাটা, সেটা আমরা খুব বেশি যে ফালাই তা না। আমি যতটুকুই ফেলছি, আমার আম্মু কিন্তু তাও ফেলে না। যাই হোক, এটাকে আমি খুব ভালোভাবে পিষিয়ে নিচ্ছি। আর শিলপাটার ভর্তাটাই কিন্তু আমার আম্মু অনেক বেশি পছন্দ করে, তাই আমি শিলপাটাই কিন্তু বেটে নিচ্ছি। আমরাও সবাই অনেক বেশি পছন্দ করি। তো কাঁঠালের এই আঠির ভর্তা বানাতে গেলে কিন্তু শিলপাটা একদম লেগে থাকে। আর এই জন্যে আমার আম্মু সবসময় আমাকে এটাই শিখাইয়া দিছে যে খুন্তি দিয়ে খুব ভালোভাবে এভাবে কাচায় নিবা, তাহলে হাতের আঙুলের মধ্যে বেশি একটা প্রেশার পড়বে না, সেই সাথে হাত জ্বালা পোড়া খুব বেশি কম করবে। তো যারা হাত জ্বলে বা ভর্তা বানাতে গেলে মরিচ ধরতে হয়, তারা চাইলে কিন্তু এভাবে আমার আম্মুর বুদ্ধিটা কাজে লাগাতে পারেন। আর এটা কিন্তু অনেক ভালো একটা আইডিয়া। তো এই জন্য আমার আম্মু সবসময় এভাবে খুন্তির সাহায্যে ভর্তা বা যে কোনো কিছু একদম সুন্দরভাবে কাঁচায় কাঁচায় নিয়ে আসে, বা হাতে তেমন একটা ধরতেই হয় না। এখানে আমি না ধরলেও পারতাম, তারপরেও মনে হলো যে সব কিছু যেহেতু বাটাবাটি করেছি, তাই এইটুকু হাতে চটকে নেই, এটা খেতে অনেক বেশি মজা লাগবে। আর যখন ভর্তা বানাই তারপরে কিন্তু আমার ভীষণ হাত জ্বালা পোড়া করে, তারপরেও কিছু করার নাই। কারণ যখন আমার মা, আমার আপু, আমার পাশে কেউ থাকবে না, তখন তো আমারটা আমার এভাবে এক সময় করে খেতে হবে, তাই না? তো আগে থেকেই প্র্যাকটিস না, সহ্য আর ধৈর্য নিয়ে বড় হতে চাচ্ছি আরও বেশি। তো দেখতে পাচ্ছেন আমি মাছটাকেও খুব ভালোভাবে পিষিয়ে নিয়েছিলাম, চিংড়ি মাছগুলাকে, আর সেই সাথে তো কাঁঠালের আঠি। আর এখানে যে পেঁয়াজগুলা ভেজে রেখেছিলাম, তারপরে রসুন আর শুকনো মরিচগুলা খুব ভালোভাবে ডলে একটু সরিষার তেল নিয়ে দেন এগুলাকে আমি খুব ভালোভাবে হাতে চটকে নিয়েছি। আর এখন আমি একদম হোটেল কিংবা রেস্টুরেন্টে যেভাবে গোল গোল করে দেয়, দেখতে খুব সুন্দর লাগে এভাবে ভর্তাটা দিলে, তো ঠিক সেভাবেই কিন্তু করে আমি সবাইকে পরিবেশন করাবো। আর এই ভর্তাগুলো বানানোর পরে এত মজা হয়েছে, আমি নিজে খেয়ে নিজেই নিজের ভর্তার প্রেমে পড়ে গেলাম। তো খুবই মজা হয়েছে। যারা কাঁঠালের আঠি ভর্তাটা এভাবে খান নাই তারা অবশ্যই একবার বানিয়ে খাবেন, অনেক বেশি মজা হয়। তো এই তো ভর্তা কমপ্লিট, এখন পরিবেশনের পালা। আর আমি তো নিজের হাতে ভর্তা বানিয়ে আর একটু অপেক্ষা করতে পারবো না, আমি এখনই আপনাদের সাথে খেয়ে বলতেছি যে কতটা মজার হয়েছে। তো খেতে কিন্তু বেশ দারুণ ছিল, আপনারা অবশ্যই বানিয়ে খাবেন। এখনও যেহেতু কাঁঠালের সিজনটা আছে, আর সাথে একটু কালো জিরার ভর্তাও ছিল, তো সকালে কিংবা দুপুরের আইটেমেও কিন্তু রাখতে পারেন এই মজাদার ভর্তাটা। আর আমি তো খেয়ে বলতেছি অনেক ভালো হয়েছে, আপনারা অবশ্যই বানায় খাবেন। আমার মনে হয় বাঙালির ঘরে ঘরে ভর্তা হইলে আর তেমন কিছুই লাগে না। আর ভর্তা হলে সব সময় ভাত একটু বেশি কখন যেন খেয়ে ফেলি। আজকে নিজের হাতে ভর্তা বানিয়ে খেয়ে নিজের ভর্তার প্রেমে নিজেই পড়ে গেলাম।